মহাসাড়ম্বরে সারা দেশের সাথে শনিবার মহাবীর হনুমান জয়ন্তী পালিত হল শান্তিপুর থানার ফুলিয়াতে। ফুলিয়ার বুইজা এলাকায় শনিবার মহা সমারোহে অনুষ্ঠিত হচ্ছে বজরংবলীর পূজা অর্চনা। পার্থ সারথী স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত হনুমান পূজা এবছর তেরোতম বর্ষে পদার্পণ করল। আর সেই পূজাকে কেন্দ্র করে শনিবার সকাল থেকেই পূজা প্রাঙ্গণে ভক্তদের ভিড়। শনিবার এই প্রসঙ্গে পূজা উদ্যোক্তাদের পক্ষ থেকে আমাদের কি জানালেন দেখুন।
কি কর্মসূচি চলছে আপনাদের?
আমাদের আজকে হনুমান জয়ন্তী দিন হনুমান পূজার আয়োজন করা হয়েছে। আজ আমাদের তেরোতম বর্ষ চলছে। আর মানে কালকে আমাদের রামকথা পাঠ হয়েছে। আর আগামীতে আরও অনুষ্ঠান সূচি আছে। ওই পুজোর শেষে আমাদের মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। মহাযজ্ঞ শেষের পরে প্রসাদ বিতরণ অনুষ্ঠান আছে। তারপরে রামচরিত্রের পরে একটা নাট্যবলি আছে, সন্ধ্যা অনুষ্ঠান আছে। আর
কাদের উদ্যোগে মূলত করা হচ্ছে এটা?
আমাদের পার্থসারথী ক্লাবের সদস্যদের উদ্যোগে এটা করা হয়েছে। প্রথমত আমাদের ক্লাবে মোট সদস্য আছে পঞ্চাশ জন।
কতজন সদস্য রয়েছেন ক্লাবের? জি। সকাল থেকে কি কি প্রস্তুতি চলছে আপনাদের?
সকাল থেকে পুজোর জোগাড় জানতে আছে, ফুল বেলপাতা থেকে শুরু করে টোটাল লাড্ডু প্রসাদ থেকে টোটাল ছেলেমেয়ে সব জলতে ব্যস্ত আছে। এই নিয়ে আমাদের পুজোর অনুষ্ঠান কর্মসূচি চলছে এখন পর্যন্ত।
কত লাড্ডুর আয়োজন করা হয়েছে?
লাড্ডু আমাদের এখানে দু হাজার থেকে তিন হাজার লাড্ডু আয়োজন করা হয়েছে। আমাদের প্রচুর লোক এখানে প্রসাদ নিতে আসে। আমাদের আমাদের এলাকার থেকে না, আমাদের আশেপাশের অনেক গ্রাম অঞ্চল থেকে আমাদের এখানে মানুষজন আসে।
এ আপনারা হনু হনুমান পুজো করেন কেন মানে মূলত?
আমরা মূলত হনুমান পুজো করি, তার কারণ আমাদের এখানে সংকট মোচন করতে চাই। মানুষের যে সংকটের মধ্যে পড়ে সেই সংকট মোচন হনুমানজির আমরা আরাধনা করি। আমরা শক্তির আরাধনা করি এখানে। বজরং বলের মতো বল আমাদের শরীরের মধ্যে যেন থাকে, সেই তেজস্বী প্রতাপের আমরা আরাধনা করি এখানে।
আপনার নাম?
আমার নাম রাকেশ ঘোষ।
আপনি একজন?
আমি এই ক্লাবের সদস্য, কোষাধ্যক্ষ।
ক্লাবের নাম?
ক্লাবের নাম পার্থসারথী ক্রীড়া মন্দির।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।